প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে ফুরুশ ফুলের। ফুরুষের বেশ কিছু কালার আছে, সেটা ইতিপূর্বে আমি একটা ছোট ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এই ফুলটি হচ্ছে লাল ফুল। হঠাৎ করে বৃষ্টি হয়ে যাওয়ার ফলে গাছ ভর্তি লাল ফুল যে ছিল সেটি একেবারে ঝরে পড়ে। এই গাছটির ফুলের এরকমই একটা বৈশিষ্ট্য, গাছের বৃষ্টি জল পড়লেই ধীরে ধীরে ঝরে পড়ে যায়। কিছু কুড়ি রয়েছে, তবে সে কয়েকটা কুড়িকে ফোটানোর অপেক্ষা না থেকে গাছটাকে প্রুনিং করে নিতে হবে। এটাই হচ্ছে উত্তম পন্থা। প্রুনিং করে নিতে হবে। তারপরে আগাছা থাকলে আগাছা নির্বাচন করতে হবে। আমি বেশ কিছু প্রুনিং করলাম। আগাছা নির্বাচন করার পরে এখানে খাবার দিয়ে গাছটাকে দ্রুত বৃদ্ধি করতে হবে। খাবার দিতে হবে এমনই যাতে গাছও বৃদ্ধি হয়, আবার নতুন করে গাছে যেন ফুলও আসে। তাই আপনাদের কাছে বেশ কয়েকটি অপশান থাকতে পারে। যেমন আমি দিব দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ তিন ধরনেরই রয়েছে কম্বিনেশন, তবে নাইট্রোজেনের পরিমাণটা কম আছে, পটাশ এবং ফসফেটের পরিমাণটা সম পরিমাণ রয়েছে। তাই এটা হাফ চামচের মতন আমি এই গাছে দিয়ে দেবো। আপনারা চাইলে ফসফেটের সঙ্গে পটাশ অথবা ডিএপির সঙ্গে পটাশ দিতে পারেন। আবার বলছি, ফসফেটের সঙ্গে পটাশ অথবা ডিএপির সঙ্গে পটাশ দিতে পারেন, তবে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে অন্য কোনো সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে সার দেওয়ার পরে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। ধীরে ধীরে মিশানো গিয়ে দেখতে পাওয়া যাচ্ছে কিছু রুট উঠে আসছে উপরের দিকে। এটা একটা গাছের খাদ্যের অভাবের লক্ষণ, কারণ ফিডার রুটগুলো যখন উপরে উঠে আসবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে গাছে খাবারের অভাব পড়েছে। তাহলে আমি উপযুক্ত সময়ে খাবারটা দিয়ে দিচ্ছি। মাটি বেশ ভালো শুকিয়ে আছে। এবার আমি করব কি, কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইড ফার্টিলাইজার তৈরি করি সেই জলটাই আমি এখানে দেবো, কারণ গাছের জৈবিক যে চাহিদাগুলো থাকে সেই কিচেন লিকুইড ফার্টিলাইজার থেকে সেই চাহিদাগুলো পূরণ করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং পর্যাপ্ত পরিমাণে এই জলটা আমি দেওয়ার চেষ্টা করব, কারণ পরবর্তীতে জলের পরিমাণটা আমি হয়তো কমিয়ে দেবো, কিন্তু এখন যেহেতু খাবার দিলাম পর্যাপ্ত পরিমাণে জল দিলাম। জল এমনভাবে দেবেন যাতে অতিরিক্ত জল বেরিয়ে যায়। এবার যে হার্ড পুনিংটা করেছিলাম সে কাটা অংশগুলো অ্যালোভেরা জেল দিয়ে আপনি বসিয়ে দিতে পারেন। আমি এরকম আগের বার যে পুনিং করেছিলাম সেখান থেকে একটি ডাল সরাসরি টবেও বসিয়েছি। মানে প্রথমে গ্রোয়িং ব্যাগে করবেন, শেকড় বেরিয়ে গেলে টবে বসিয়ে দেবেন। তো আমি এখানে কয়েকটা বসালাম, আর আমি আপনাদের দেখাবো এখনই। এই যে আমার সেই গাছটি লাল ফুরুশ ফুলের, এখানে একটা ডাল বসিয়েছি, গ্রোয়িং ব্যাগ থেকে তুলে এখানে বসিয়ে দিয়েছি এবং গাছটা বেশ সুন্দরভাবে এখানে শেকড় ছেড়ে পাশ থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে। পাশের ব্রাঞ্চটা অবশ্য কেটে দেবো, কারণ ওই ব্রাঞ্চটা কিন্তু অতিরিক্ত খাবার খেয়ে নেবে, শাখার ব্রাঞ্চ আর কি, এটা রাখা ঠিক হবে না। মূল গাছটা থেকে অনেকগুলো শাখা বেরোবে, একটু আর বড় হলেই প্রুনিং করে নিতে হবে। তো পাশেরটাকে আমি কেটে দিলাম। এভাবে পাশের গোড়া থেকে বেশি ঝাঁকড়া না করা উচিত। প্রথমে একটা নেবেন, তারপরে ওপরে গিয়ে করবেন। তবে এখন যে খাবারটা দেবেন, এখন পটাশ জাতীয় খাবার দেওয়ার দরকার নেই, জাস্ট ডিএপি। ডিএপিতে রয়েছে নাইট্রোজেন এবং ফসফেট, অর্থাৎ গাছটা বড় হবে, শেকড় ছাড়বে ইত্যাদি। আর একটু আর বড় হলে যখন আমরা তখন আমরা পটাশযুক্ত খাবার তখন দিতেই পারি। তবে এখন আমরা পটাশযুক্ত খাবার দেবো না। এই গাছের জন্য যত হালকা মাটি করবেন ততটাই ভালো। সত্যি কথা বলতে এর গার্ডেন সয়েলের সঙ্গে কম্পোস্ট আর বালি একটু দিয়ে মিডিয়া তৈরি করবেন, দেখবেন কিছুদিন পরে এই গাছটাও বড় হয়ে কিন্তু বেশ ফুল দেবে। আগে যে গাছটি দেখালাম হার্ড পুনিং করা, সেই গাছটিতে এখন কিন্তু ফুল চলে এসছে অলরেডি। চলুন সেটা একটু দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু ফুল চলে এসছে। সত্যি যখন সম্পূর্ণ ফুল ভর্তি হয়ে যাবে গাছটা একেবারে দৃষ্টিনন্দন বা নান্দনিক হয়ে উঠবে। তো বন্ধুরা, সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দেখতে পাবেন গাছ ভর্তি ফুল। ধন্যবাদ বন্ধু।